পুরো মাসের জন্য কিছুটা কাজ আগে থেকে গুছিয়ে রাখলে রান্নাঘরের সময় কিন্তু অনেকটাই বেঁচে যায় এবং পরিশ্রমও অনেকটা কম হয়। আমরা যারা রোজই রান্নাবান্না করি, রান্নাঘরে তো অনেকটা সময় থাকতে হয়, নিজের বিশ্রামের জন্য কিন্তু তেমন সময় পাওয়া যায় না। তো আগে থেকে কিছুটা কাজ আমি সবসময় গুছিয়ে রাখি। আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা এবং কাঁচামরিচ। আমি কাঁচামরিচটাও ব্লেন্ড করে রাখছি, মাঝে মধ্যে আমি ফালি করেও দেই, তবে আমি যেহেতু সব তরকারিতেই কাঁচামরিচ দেই সেজন্য আমি মাঝে মধ্যে ব্লেন্ড করেও রেখে দেই। আমি কাঁচামরিচটা ব্লেন্ড করে নিয়েছি। এরপর আমি বরফের ট্রেতে করে আমি অল্প অল্প করে রেখে দিচ্ছি। দৈনিক এর থেকে বেশি আর প্রয়োজন হয় না, একটা দুটো কিউব হলেই এনাফ। আবার চাইলে প্লেটে করেও রাখতে পারেন। আমি ওই প্রসেসটাও আপনাদেরকে দেখাবো, পুরো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। আমি আদা রসুনগুলো ছিলে আগে থেকে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। ডিপ ফ্রিজে রাখলে খুব সুন্দর করে ব্লেন্ড হয়। এইটাও একটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আগে থেকে বেছে যদি একটু ডিপ ফ্রিজে রেখে দেন, পরবর্তীতে ব্লেন্ড করলে দেখবেন এত সুন্দর সফট হয়েছে। এমনিতে ফ্রিজে না রেখেও ব্লেন্ড করা যায়, তবে ফ্রিজে রাখলে খুব সুন্দর সফট হয়ে যায়। এই তো আমি আদা রসুনটাও ব্লেন্ড করে নিয়েছি। এরপর আমি পেঁয়াজটাও ব্লেন্ড করে নিয়েছি। পেঁয়াজটা আমি একটু ভিন্ন রকম প্রসেসে দেখাচ্ছি। এই প্রসেসে আপনারা আদা রসুন সব কিছুই কিন্তু রাখতে পারেন। যে কোনো একটা প্লেটে বা ট্রেতে করে ডিপ ফ্রিজে রেখে দিবেন একদম ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না পুরোপুরি বরফ জমে যাচ্ছে। এরপর দেখতেই পাচ্ছেন এই যে বরফ জমে গিয়েছে। আমি ট্রে থেকে আলগা করে নিয়েছি। ফ্রিজ থেকে বের করে 2 থেকে 3 মিনিট একটু বাইরে রেখে দিবেন। এরপর ছুরির সাহায্যে এরকম ছোটো ছোটো কিউব কিউব করে রেখে দিবেন। যাদের অনেক বেশি বরফের ট্রে নাই বা মশলার পরিমাণ যখন বেশি হয় তখন যে কোনো একটা প্লেটে করে এভাবে রেখে এরপর ছুরির সাহায্যে এরকম ছোটো ছোটো পিস পিস করে কেটে নেবেন। রান্নার সময় যতটুকু প্রয়োজন ততটুকুই শুধু ব্যবহার করবেন। এরপর আমি কাঁচামরিচটাও ঢেলে নিয়েছি। আর এটা ছিল আদা। আদা আর রসুনটা দেখতে বেশি সুন্দর হয়েছে, একদমই মনে হচ্ছে কি কাঁচাই খেয়ে ফেলি। তো এই যে আমি সবগুলো মশলা খুব সুন্দর করে করে নিয়েছি। আমার যখন যেরকম প্রয়োজন আমি একটা বা দুটো কিউব করে দিলেই কিন্তু হয়ে যাবে, সেটা মাংস বলেন মাছের তরকারি বলেন। এখন আমি সব কিছু ডিপ ফ্রিজে আবার রেখে দিচ্ছি। এরপর আমি একটু খিচুড়ি রান্না করব। তো আমি রাইস কুকারেই খিচুড়ি বসিয়ে দিচ্ছি। রাইস কুকারে খিচুড়িটা খুব শর্টকাটে হয়ে যায়, যখন খুব বেশি তাড়াহুড়ো থাকে মাঝে মধ্যে এরকম একটু শর্টকাটে খিচুড়ি রান্না করে ফেলি। আমি ভাতের চালের খিচুড়িটা সবথেকে বেশি পছন্দ করি, মাঝে মধ্যে পোলাও চাল দিয়েও করি, তবে পোলাও চাল দিয়ে আমার খুব কম করা হয়। ভাতের চালে খিচুড়িটা একটু নরম নরম হয়, ওইটা খেতে খুবই মজা লাগে। তো চাল টাল ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এরপর আমি পরিমাণ মতো পেঁয়াজ আর রসুন কুচি দিয়েছি। আমি তেমন কোনো বাটা মশলা এখানে দিচ্ছি না, আমি শুধুমাত্র পেঁয়াজ রসুন দিয়েছি। এরপর একটু জিরের গুঁড়ো, একটু হলুদ, একটু তেজপাতা, দুটো এলাচ দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি এবং একটুখানি মাংসের মশলা দিয়েছি। আগের দিন আমি মাংস রান্না করেছিলাম, ওখান থেকে মশলা ছিল, তো এরকম একটু মাংসের মশলাও আমি সুন্দর করে হাত দিয়ে মেখে পরিমাণ মতো পানি দিয়ে এরপর রাইস কুকারটা বসিয়ে দিয়েছি। রাইস কুকারে খিচুড়িটা খুব ঝটপট হয়ে যায় আর একটু নরম নরম হয়, আমার খুবই পছন্দ, আমার খুবই ভালো লাগে খিচুড়িটা। তবে আমি রাইস কুকারে ভাত রান্না করি না, রাইস কুকারে ভাতটা আমার অত ভালো লাগে না।
এই তো এই পর্যায়ে আমার খিচুড়িটা একদমই রান্না হয়ে গিয়েছে। তো আমি খিচুড়িটা বেড়ে নিচ্ছি, গরম গরম খিচুড়ি। আর বাইরে টুকটাক বৃষ্টি হলে আর কোনো কথাই নাই, খিচুড়িটা আমরা সবাই কম বেশি পছন্দ করি। একটু আচার নিয়েছি আর পেঁয়াজ, শুকনো মরিচের ভর্তা না হলেই তো নয়। এই তো এই ছিল আমার একদম সিম্পল রান্নাবান্না। কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।